আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমি দুলাল হোসেন MATH SQUARE চ্যানেল থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের মজাদার গণিত ভিডিওতে। আজকে আমরা শিখব তিনটি গুরুত্বপূর্ণ বিষয়, সার্বিক সেট, পূরক সেট আর চমৎকার এক জিনিস ভেনচিত্র। তো চলো শুরু করি। প্রথমেই সার্বিক সেট নিয়ে আলোচনা করতেছি। তোমরা দেখতেছো এখানে আমি চারটি সেট লিখে রাখছি, A set, B set, C set এবং ডি সেট। প্রথম যে তিনটি সেট সেগুলোতে উপাদান দেয়া আছে, কিন্তু ডি সেটে উপাদান দেয়া নাই। তো এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। তো বলা হচ্ছে এক্স মানে একটি করে উপাদান এবং এক্স হলো প্রথম চারটি মৌলিক সংখ্যা। তাহলে প্রথম চারটি মৌলিক সংখ্যা কি? টু, থ্রি, ফাইভ, সেভেন, এই চারটি মৌলিক সংখ্যা। তাহলে আমি এখানে লিখতে পারি ডি সমান, মানে এই যে ডি এর উপাদানগুলো হচ্ছে এই যেগুলো। তো আমি এখানে কয়টা সেট নিয়ে আলোচনা করতেছি? আমাদের আলোচ্য বিষয়ের সেট কয়টি? একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম আরও সেট থাকতে পারে। তো এখানে দেখো আমি যেটা দেখতে পাচ্ছি ওয়ান টু ফোর, এই যে থ্রি আছে, সিক্স সেভেন আছে, ফাইভ আছে, তাহলে টু থ্রি ফাইভ সেভেন। তার মানে এখানে দেখতে পাচ্ছি যদি আমরা হিসাব করি সবগুলো উপাদান মিলে এক থেকে সাত পর্যন্ত সব আছে। One two three four five six seven, এক থেকে সাত পর্যন্ত সব আছে। তো এই যে আমার আলোচ্য বিষয়ের যে সেটসমূহ এ বি সি ডি, তো এদের যে উপাদানগুলো, তো এদের উপাদানগুলো নিয়ে আমি যদি এখানে লিখি one two three four five six seven, এটা নতুন একটা সেট তৈরি হলো। তো নাম দিলাম এটার কি? ইউ. ব্যাস, এটাই হচ্ছে আমার সার্বিক সেট। এটাকেই বলা হবে সার্বিক সেট। এই আমার আলোচনার বিষয় হচ্ছে এই চারটি সেট। তো আলোচ্য এই চারটি সেটের যে উপাদানগুলো আছে সেই সকল উপাদান নিয়ে যে নতুন একটা সেট তৈরি হলো এটাকেই বলবো আমি সার্বিক সেট। আশা করি বুঝতে পারছো। তো সার্বিক সেটের সংজ্ঞাটা যদি আমরা একটু বলি, সার্বিক সেট আলোচ্য সেটসমূহের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সার্বিক সেট বলে। আলোচ্য সেটসমূহের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সার্বিক সেট বলে। এটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের ইউ দ্বারা। আশা করি বুঝতে পারছো। এবার আমরা আলোচনা করব পূরক সেট নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি একটি সার্বিক সেট you সমান one two three four five six seven এগুলো লিখে রাখছি এক থেকে সাত পর্যন্ত। আরেকটি সেট লিখছি আমি এ, এ সমান কি ওয়ান টু ফোর সিক্স। তো এই সার্বিক সেট থেকে যখন আমি এই ওয়ান টু ফোর সিক্স বাদ দেবো তখন বাকি আর কি থাকবে? ওয়ান টু ফোর সিক্স বাদ, তাহলে থাকতেছে কি থ্রি ফাইভ সেভেন। তাহলে আমি লিখতেছি এখানে থ্রি ফাইভ সেভেন।
তাহলে সার্বিক সেট থেকে আমি এ সেটের যে উপাদানগুলো ছিল এগুলো বাদ দিলাম, দেওয়ার পর যে উপাদানগুলো সার্বিক সেটে বাকি থাকলো, অবশিষ্ট থাকলো, সেই উপাদানটাই হচ্ছে এ সেটের পূরক সেট। আশা করি বুঝতে পারছো। এবার আরেকটি সেট যদি আমি চিন্তা করি, এখানে আমি লিখে রাখছি বি সেটের উপাদান। দেখো বি সেটের উপাদান হচ্ছে কি থ্রি ফোর ফাইভ সেভেন। তো আমি এই যে সার্বিক সেটটা আছে এখান থেকে এই থ্রি ফোর ফাইভ সেভেন যদি বাদ দেই, তাহলে থ্রি ফোর ফাইভ সেভেন বাদ দিলাম, ওয়ান টু সিক্স এটুকু থাকতেছে, ওয়ান টু সিক্স। তাহলে বি সেটের পূরক হবে কি ওয়ান টু সিক্স। এই হচ্ছে পূরক সেট। তো পূরক সেটকে এই যে বি এর উপরে এরকম করে ছোট হাতের সি দেয়া থাকে, এটাকে বলা হয় কমপ্লিমেন্ট অফ বি বলতে পারো, অথবা বি কমপ্লিমেন্ট, অথবা প্রকাশ করা হয় এর উপরে এরকম করে ছোট্ট একটা টান, তোমরা বলতে পারো এ ড্যাশ। এখন পূরক সেটের সংজ্ঞাটা একটু জেনে রাখতেছি। ধরি এ একটা সেট, এ সেটের নিশ্চয়ই কিছু উপাদান আছে। তাহলে সার্বিক সেটের উপাদানগুলো থেকে এ সেটের উপাদানগুলো বাদ দেব। সার্বিক সেটের উপাদানগুলো থেকে এ সেটের উপাদানগুলো বাদ দেব। বাদ দেওয়ার পর যেসব উপাদান সার্বিক সেটে অবশিষ্ট থাকবে সেগুলোকেই বলা হবে এ সেটের পূরক সেট। বাদ দেওয়ার পর সার্বিক সেটে যেগুলো অবশিষ্ট থাকতেছে সেগুলোকেই বলবো আমি এ সেটের পূরক সেট। এ সেটের পূরক সেটকে এ ড্যাশ অথবা এ তার পাওয়ার সি অর্থাৎ এ কমপ্লিমেন্ট আমরা বলতে পারি। এগুলো দ্বারা, এই দুইটা দ্বারা প্রকাশ করা হয়। এই দুইটার অর্থ একই। এই দুইটার অর্থ হচ্ছে কি, এ ড্যাশ মানে হচ্ছে you minus এ, অর্থাৎ ইউ এর উপাদানগুলো থেকে এর উপাদানগুলো বাদ যাবে। এর পাওয়ার সি মানে একই নিয়ম, ইউ এর উপাদানগুলো থেকে বিয়োগ হবে বা বাদ যাবে এর উপাদানগুলো। যদি বি ড্যাশ বলা হয় তার মানে ইউ বাদ বি, অর্থাৎ ইউ এর উপাদানগুলো থেকে বি এর উপাদানগুলো বাদ। এখন এই যে মাইনাস চিহ্নটাকে আমরা কিন্তু এইরকম থাকলেও আমরা বুঝবো যে এটাই মাইনাস, এতে কোনো সন্দেহ নেই। এ ড্যাশ মানে হচ্ছে কি you minus, এটাকে আমরা কি ধরবো মাইনাস এ। আশা করি বুঝতে পারছো। আমি যদি পূরক সেটের সংজ্ঞাটা একটু ছোট করে বলতে চাই তাহলে বলবো একটি সেট এ এর পূরক সেট হচ্ছে সেই উপাদানগুলো যেগুলো সার্বিক সেটে আছে কিন্তু এতে নেই। একটি সেট এ এর পূরক সেট হচ্ছে সেই উপাদানগুলো যেগুলো সার্বিক সেটে আছে কিন্তু এতে নেই। এখন নিচের প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউ সার্বিক সেট, এক্স একটি করে উপাদান। তো এখানে বলা হচ্ছে যে এক্স হচ্ছে সকল জোড় স্বাভাবিক সংখ্যা। যেহেতু সকল জোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে আমি লিখতে পারি যে সুতরাং ইউ সমান, সরাসরি লিখতেছি সকল জোড় সংখ্যা, জোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে প্রথমে two four six eight ten twelve এরকম করে চলতেই থাকবে। এটার কি কোনো শেষ আছে? তার মানে এটা অসীম সেট। এবার এ সেটের উপাদানগুলো দেয়া আছে, আমি লিখে রাখতেছি এ সমান one two five six seven nine. এখন আমরা যদি এ কমপ্লিমেন্ট বার করি তাহলে আমরা লিখব কি এ কমপ্লিমেন্ট, এর মানে হচ্ছে you minus এ, মানে ইউ এর মান উপাদানগুলো থেকে এর উপাদানগুলো বাদ দেব। তাহলে ইউ এর উপাদানগুলো থেকে যদি আমি এর উপাদানগুলো বাদ দেই, ইউ এর উপাদান এগুলো, এর উপাদান এগুলো, তো এই যে টু, you এর মধ্যে টু আছে না, তাহলে টু টু বাদ, এখানে ফাইভ আছে ওখানে নেই, এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, তাহলে সিক্স বাদ গেল, এখানে নাইন আছে, সেভেন আছে, উপরে নাইন সেভেন নাইন, তাহলে কী কী বাদ গেল? টু বাদ গেল এবং সিক্স বাদ গেল। ওয়ান ফাইভ সেভেন নাইন উপরেরটাতে ছিল না, অর্থাৎ সার্বিক সেটে ছিল না, তো নাই তো নাই, তাহলে উপরে বাদ থাকলো কি কি বা অবশিষ্ট কি কি থাকলো? ফোর এইট টেন টুয়েলভ, টুয়েলভের পর জোড় সংখ্যা ফোরটিন সেটাও আছে, এগুলো কিন্তু সবই আছে। তার মানে এখানে আমরা এইটা ব্যবহার করব, এই এইটা আশা করি বুঝতে পারছো। তো এখানে আমি এগুলো কেটে দিয়েছি, তোমরা আবার কেটে দিও না, আমি জাস্ট বোঝানোর জন্য কেটে দিয়েছি। তো টু সিক্স মিলছিল, আমি টু সিক্স উপর থেকে বাদ দিলাম। বাদ দেওয়ার পর শুধু সার্বিক সেটে যা থাকবে সেটাই হবে অ্যান্সার, আমি সেটাই কিন্তু অ্যান্সারে লিখেছি। এ সেটের মধ্যে ওয়ান ফাইভ সেভেন নাইন ছিল, এগুলো কিন্তু আমি এখানে লিখি নাই। তোমাদের এই বিষয়টা ভালোভাবে মনে রাখতে হবে। ভিডিওর মাঝখানে একটা কথাই বলতে চাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। এখন আলোচনা করতেছি ভেনচিত্র নিয়ে। তোমরা হয়তো জানো ভেনচিত্র নিয়ে জন ভেন সর্বপ্রথম আলোচনা করেন, এজন্যই আমরা জন ভেনকে ভেনচিত্রের জনক বলি, জন ভেন। এখন ভেনচিত্র কি? ভেনচিত্র হলো ভেনচিত্র হলো এমন একটা চিত্র যেখানে সেটগুলোকে বৃত্ত দিয়ে বোঝানো হয় আর সার্বিক সেটকে বোঝানো হয় একটি বড় আয়তক্ষেত্র দিয়ে। সেটগুলোকে বোঝানো হয় বৃত্ত দিয়ে আর সার্বিক সেটকে বোঝানো হয় একটি বড় আয়তক্ষেত্র দিয়ে। তাহলে এটা হচ্ছে একটা সেট, এটা একটা সেট, এটা একটা সেট, আর এই যে এটা হচ্ছে আমার আয়তক্ষেত্র। আশা করি বুঝতে পারছো। এখন এখন এই দেখো, এটা হচ্ছে আমার সার্বিক সেট। You এর মান হচ্ছে কি one two three four five six seven eight, এক থেকে আট পর্যন্ত সব। এটা হচ্ছে আমার সার্বিক সেট। আর এটা হচ্ছে বি সেট। তো বি সেটের উপাদান হচ্ছে কি থ্রি ফোর সিক্স এইট। তো প্রথমে আমরা যদি সার্বিক সেটের চিত্রটা আঁকি, আমরা তো একটু আগেই শুনলাম যে সার্বিক সেটের চিত্র হচ্ছে কি আয়তক্ষেত্র, বড় একটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রটা আমি আঁকাচ্ছি, এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটাকে আমরা কি বলবো সার্বিক সেট। এই জন্য এই সাইডে এখানে লিখবো ইউ। এখন বৃত্ত যেহেতু বি সেট, এই জন্য একটাই তো সেট এখানে, তো যেহেতু একটাই সেট আমি এখানে করব কি, এই যে এটাই হচ্ছে আমার বি সেট, নাম দেব কি, এইখানে ভেতরে লিখবো উপাদানগুলো থ্রি ফোর সিক্স এইট, একটু ফাঁক ফাঁক করে লিখবো, তোমরা চাইলে কমা ব্যবহার করতে পারো, এরকম করে কমা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তো আবার আবার একটি সার্বিক সেট দেখতে পাচ্ছ, ইউ সমান one two three four five six seven eight nine, এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো, এই উপাদানগুলো হচ্ছে সার্বিক সেটের মধ্যে। তারপর আমি দুইটা সেট এখানে লিখছি। এ সেটের ক্ষেত্রে উপাদানগুলো হচ্ছে one three five seven eight, B সেটের উপাদানগুলো হচ্ছে two four five six seven. এখন এই যে দুইটা সেট আমি সার্বিক সেটের মধ্যে ঢোকাবো, কিভাবে ঢোকাবো এখানে আমি দেখাচ্ছি একটু। এটা হচ্ছে আমার সার্বিক সেট, নাম দিলাম বড় হাতের ইউ। আচ্ছা, এখন এখানে দুইটা সেট আছে, একটা হচ্ছে এ সেট বি সেট। সর্বপ্রথম আমার খেয়াল করতে হবে এই দুইটা সেটের মধ্যে একই কোনো উপাদান আছে কিনা। তো একই উপাদান দেখতে পাচ্ছি ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, সেভেন আছে, সেভেন আছে, আর কোনো নাই। তার মধ্যে দুইটার মধ্যে কমন উপাদান হচ্ছে ফাইভ আর সেভেন। এই জন্য আমরা করব কি, এখানে আমি দুইটা যেহেতু সেট আঁকাবো, আমরা জানি সেটকে বৃত্ত দিয়ে প্রকাশ করতে হয়। তো এই যে একটা বৃত্ত দিলাম আর এই যে একটা বৃত্ত দিলাম, এটার নাম দেব এ বি সেট, এটার নাম দিলাম বি সেট। তো এ সেটের মধ্যে আর বি সেটের মধ্যে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো আমরা এখানে বসাবো। তো এই যে অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে অংশটা, এই অংশটা কিন্তু এই দিক দেখো, এটা যদি ঢেকে ধরি এ বৃত্তের মধ্যে আছে, আর যদি আমি এটা ঢেকে ধরি তাহলে এটা বি বৃত্তের মধ্যে আছে অংশটা। তার মানে এই অংশটা দুইটা সেটের মধ্যেই আছে বা দুইটা বৃত্তের মধ্যেই আছে। তাহলে এখানে কোন কোন উপাদান দেখো তো, ফাইভ সেভেন ফাইভ সেভেন দুইটার মধ্যেই আছে না, দুইটা সেটের মধ্যেই। এই জন্য এই যে এখানে হবে ফাইভ সেভেন, এই ঘরটুকুতে হবে ফাইভ সেভেন। আর বাকি যে আছে, এই যে এর বাকি কি থাকছে ওয়ান থ্রি এইট, তোমাদের এখানে লিখতে হবে ওয়ান থ্রি এইট। আর বি সেটের মধ্যে কি বাকি থাকতেছে টু ফোর সিক্স, লিখলাম তুমি এখানে টু ফোর সিক্স। এই এখন যদি তিনটা সেট দেওয়া থাকে, মনে করো আর একটা সি সেট আছে, সি সেট সমান মনে করো আচ্ছা তোমার two four five eight, two four five eight. তাহলে কি করতে হবে, এক্ষেত্রে আমার ভেনচিত্রটা কীরকম হবে দেখাচ্ছি। এই যে আমি দিলাম, এবার আমরা তিনটা বৃত্ত আঁকবো। তো এখানে কি হবে, বড় হাতের ইউ সার্বিক সেট পুরোটাই, এই সার্বিক সেটের ভেতরে এখন তিনটা বৃত্ত আমি আঁকাবো, একটা, দুইটা, তিনটা। এই এখন দেখো আমি যদি নাম দেই, এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে সি সেট। তো সর্বপ্রথম খেয়াল করি তিনটার মধ্যেই, যেহেতু সেট তিনটা, তাহলে তিনটার মধ্যেই কমন কি যায়, তিনটার মধ্যেই কমন আছে কোন উপাদান। এখানে দেখো ফাইভ ফাইভ আছে, এখানে দেখো ফাইভ আছে, তাহলে এই ফাইভ তিনটার মধ্যেই আছে, তাই না? তারপরে সেভেন সেভেন আছে, ওখানে কিন্তু সেভেন নেই, তাহলে ফাইভ তিনটার মধ্যে যেহেতু আছে, তাহলে এই যে অংশটা দেখো খেয়াল করো, এই যে এই অংশটা, এই অংশটা তিনটার বৃত্তের মধ্যেই আছে। এই যে আমি এটা ঢেকে ধরলাম, দেখো ওই বৃত্তের মধ্যে মানে সি সেটের মধ্যে আছে। তারপর আমি এটা ঢেকে ধরলাম, দেখো এ সেটের মধ্যে আছে। তারপর আমি এটা ঢেকে ধরলাম, দেখো ওই লাল অংশটা বি বৃত্তের মধ্যে আছে। তাহলে এই অংশটা তিনটা সেটের মধ্যেই আছে। তো যেহেতু তিনটা সেটের মধ্যে আছে, আর এখানে দেখতেছি ফাইভ তিনটার মধ্যেই আছে, এই জন্য আমি করব কি, এই জায়গাটায় লিখবো শুধু ফাইভ।
এরপর আমি এইটা যদি ঢেকে ধরি তাহলে এ আর বি, এখন এ বির মধ্যে এই পুরা এই অংশটাই হচ্ছে কমন অংশ, এর মধ্যেও আছে বির মধ্যেও আছে এই অংশটা পুরাটাই। তো এ আর বি এর মধ্যে কমন কী ছিল যেন ফাইভ ফাইভ আর সেভেন সেভেন, তাহলে এই যে ফাইভ লিখছি, এই যে লিখলাম সেভেন, এটার মধ্যে কিন্তু লেখা যাবে না। এরপর যদি আমি এটা ঢেকে ধরি থাকলো কি বি সি, তো বি সির জন্য জায়গা হচ্ছে এই যে এইটা, এই অংশটা, এই অংশটা এই বৃত্তের মধ্যেও আছে, এই বৃত্তের মধ্যেও আছে। তো বি সির মধ্যে কমন কি টু আছে, এই যে টু আছে, তাহলে এই যে টু টু কমন, তো টু টু কমন এলে কোথায় নেবো, এখানে তো ফাইভ হয়েছে, তাহলে টু এখানে কমন যাচ্ছে, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, তাহলে ফোরও কমন, তো যেহেতু ফোর কমন তাহলে ফোরকেও আমার এইখানে লিখতে হবে। তারপরে বাকি থাকলো কি সিক্স, ওখানে নেই সিক্স, তাহলে এটাই হলো। এবার আসি আমরা এ সির ক্ষেত্রে, এ এবং সি এই দুটার মধ্যে কি কমন যায়, এই দুটার মধ্যে কি কমন যায় খেয়াল করো তো, এই দুটার মধ্যে কমন যাচ্ছে কি, এখানে ওয়ান আছে নাই, এখানে থ্রি আছে ওখানে নাই, ফাইভ তো নিলামই, সেভেন কমন নাই, এইট কমন আছে শুধু, এই যে এইট আর এইট কমন। তো যেহেতু এইট কমন কার মধ্যে, এ আর সি সেটের মধ্যে, তাহলে এ আর সি সেটের মধ্যে অংশ হচ্ছে এ এই যে এইটুকু, এটা কিন্তু তিনটা মিলে, এইটুকু কিন্তু না, এইটুকু হচ্ছে কি এ সেট আর সি সেটের মধ্যে, তাহলে এখানে আমি লিখবো এইট। এখন এর মধ্যে আর কি বাকি থাকলো ওয়ান থ্রি, এই যে এ হচ্ছে এই যে এইটা, তাহলে আমি এখানে এখানে লিখবো ওয়ান আর থ্রি। দেখো এখন দেখো one three five seven eight, one three five seven eight. B সেটের ক্ষেত্রে যদি আমি বলি two four five six seven, two four five six বাকি আছে, তাহলে এই যে সিক্স দিলাম, এই যে সেভেন, ব্যাস হয় মিলে গেল। এবার সি সেটের ক্ষেত্রে টু ফোর ফাইভ এইট, এই দেখো টু ফোর ফাইভ এইট, এটা কিন্তু ফাঁকাই থাকতেছে, এটাতে আর কিছু লিখতে হচ্ছে না। এই হলো আমাদের ভেনচিত্র, কত সুন্দর সহজ। এখন আমি যদি একটু পূরকগুলো বের করার চেষ্টা করি, এই যে এ ড্যাশ, এ ড্যাশ মানে কি, এ সেটের উপাদান কোনগুলো, one three five seven eight, এই কয়টা, এই কয়টা one three five seven eight, তাহলে one three five seven eight এগুলো বাদ দিয়ে বাকি যা দেখতে পাচ্ছ সবগুলোই হবে এ ড্যাশের মান। তাহলে two four six, two four six. এখানে একটা বিষয় এখনও তোমাদেরকে ক্লিয়ার করে বলিনি, এই যে you set, you সেটের মধ্যে one two three four five six seven eight nine পর্যন্ত, কিন্তু এখানে কোথাও নাইন আছে, তো যেহেতু নাইন নেই, তিনটা সেটের কোথাও নাইন নেই, তাহলে নাইনটা তোমাকে বাইরে লিখতে হবে।
তো সেই হিসাবে এ ড্যাশের ক্ষেত্রে আমার এইখানে লাস্ট অপশন হচ্ছে নাইন। এখন বি ড্যাশের ক্ষেত্রে বি এর মানগুলো কি কি? Two four five six seven. যদি আমি এগুলো বাদ দেই তাহলে থাকতেছে কি ওয়ান থ্রি এইট নাইন। তাহলে আমাকে এখানে লিখতে হবে ওয়ান থ্রি এইট নাইন। এটাই তো পূরক, একটু আগে আমরা শিখলাম পূরক বলতে কি বোঝাচ্ছে। বি ড্যাশ বলতে কি বি এর পূরক, তাহলে বি এর পূরক বলতে কি বি এর মানগুলো বাদ দিয়ে বাকি যেগুলো থাকবে সেগুলো। এখন শুধু এ, একটু খুব ভালো করে মনোযোগ দিয়ে রাখবে যে শুধু এ। তা আমি যদি চিত্রে একটু তাকাই, এই যে এই বৃত্তটা হচ্ছে আমার এ, এই বৃত্তটা হচ্ছে আমার কি এ সেটের বৃত্ত। তা শুধু এ বলতে দেখো এখানে ফাইভটা কিন্তু তিনটা সেটের মধ্যেই আছে, সেভেনটা ছিল কি এ বি সেটের মধ্যে কমন, এইট কার মধ্যে ছিল এ আর সি এর মধ্যে কমন। তাহলে শুধু এর মধ্যে কে বাকি থাকলো ওয়ান থ্রি। তাহলে তোমাকে এখানে লিখতে হবে ওয়ান থ্রি। এরপর তাহলে যদি অনুরূপভাবে বলা হয় যে শুধু বি, শুধু বি দেখো তো কি এই অংশটা তো এগুলো কমন, এই অংশগুলো এটার মধ্যে কমন গেছে, বাকি থাকলো এই যে সিক্স, ওইটাই হচ্ছে আমার শুধু বি। তাহলে এখানে আমি কি লিখব সিক্স। এই হচ্ছে ভেনচিত্রের খেলা। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।